যাদবপুর আপনারা তো অনেকে জানেন না, যাদবপুর আজকের দিনে ভারতবর্ষে যত স্টেট ইউনিভার্সিটি আছে তার এক নম্বর স্থান পেয়েছে। এই যাদবপুর আজকের নয়, যুগ যুগ ধরে এই ভারতবর্ষের প্রতিভা সরবরাহকারী একটা প্রতিষ্ঠান, প্রতিভা সরবরাহকারী। আর কে সেখানে পড়বে বলুন তো? যাদবপুর থেকে ভালো রেজাল্ট করার পর বিদেশে গিয়েও তার শান্তি নাই, দেশে ফিরে তাকে অ্যারেস্ট হতে হয়। ইউনিভার্সিটির মধ্যে ছাত্রের উপর ধর্ষণ হয়, ছাত্রকে ফেলে দেওয়া হয়, ছাত্র মারা যায়। একটা মেয়ে এই সুরক্ষিত বলে দাবি করা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের জলের মধ্যে মৃতদেহ দেখতে পাওয়া যায়। মৃতদেহ কেন তা তদন্ত করার আগে পশ্চিমবঙ্গ সরকার গোটা ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্যে সরকারের পক্ষ থেকে, তৃণমূল দলের পক্ষ থেকে মিছিল হয়ে গেল। বড় অদ্ভুত ব্যাপার। আমার তো মনে হয় এখানে কোনো অপরাধ হয়েছে, এইভাবে একটা মৃত্যু হতে পারে না, এমন কিছু হয়নি যে এইভাবে একটা মৃত্যু হয়ে যেতে পারে। তদন্তের নামে অপরাধ সংগঠিত হবার সম্ভাবনাকে খারিজ করে দেওয়া হচ্ছে। রাজনীতি করা শুরু হয়ে গেছে। একটা তৃতীয় বর্ষের একটা ইংরেজির অনার্স নিয়ে পড়া একটা মেধাবী ছাত্রী যাদবপুরে যেসে ভর্তি হতে পারে না। একটা সাধারণ পরিবারের, যার বাবা মা তাকে নিয়ে স্বপ্ন দেখেছিল, লক্ষ্য করে দেখুন আরজিকর কাণ্ডে ছাত্রীর এবং ডাক্তার ধর্ষণ খুন, কসবায় ধর্ষণ কোন রকমে বেঁচে গেছে, যাদবপুরে এর আগেও মারা গেছে, আবার মারা গেল। এগুলোর কি পিছনে অপরাধ নেই? এমনি এমনি ঘটছে এগুলো? যাদবপুরের এই মৃতদেহ যেটা ছাত্রীর পাওয়া গেছে, সেটা শুধু মৃতদেহ জলডুবে মেরেছে বলে এত সহজ সরল ব্যাখ্যা আমি মানতে রাজি নই।